না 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 না, ও এখন ঘুমাবে না। এখন সাড়ে দশটা বেজে গেছে। আমরা একটু সকাল সকাল আজকে ঘুমিয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছি, ঘুমায়নি। কিন্তু আর একজন সমানে না বলে যাচ্ছে, ও ঘুমাবে না, তাই তো? চোখগুলো দেখো, ঘুমাবে না তো? না না না, ঠিক আছে, জেগে থাকো আজকে, জেগে থাকো। আর ওর কোনো শীত নেই, যত শীত হয় তো আমারই, আমার এত ঠান্ডা লাগছে। ও কম্বল ফেলে দিয়েছে, দিয়ে এমনি শুয়ে আছে, তাই তো? না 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 না, গুড নাইট, গুড নাইট। ওরে বাবারে, আজকে ঘুম হবে না তাড়াতাড়ি তোমার? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা। ও তাকাতে পারছে না।